যে আয়োজনটা এখনো।
একদিকে যখন যুদ্ধ বিধ্বস্ত গাজার আকাশে ধোঁয়ার কুণ্ডলী, অন্যদিকে বাংলাদেশে উৎসবের রঙে সেজেছে নববর্ষ। যেখানে দেখা যাচ্ছিল কয়দিন আগেই ফিলিস্তিনিদের জন্য যুদ্ধ চলছিল, অন্যদিকে আজকেই নববর্ষ পালন হচ্ছে। আজকের গল্পগুলো এভাবেই সাজানো। স্বাগতম আপনাকে জানাচ্ছি জিবিসি বাংলাতে। গাজা উপত্যকায় আবারও সংঘর্ষ, ইসরায়েলে বিমান হামলায় নিহত শতাধিক, আহত আরও অনেকেই। মঙ্গলবার ভোর থেকে শুরু হওয়া এই হামলায় ধ্বংস হয়েছে বহু আবাসিক ভবন, হাসপাতাল, এমনকি একটি স্কুল। আমরা নিরাপদ নয়, আমাদের শিশুরা আতঙ্কে দিন কাটাচ্ছে। আমরা অন্যদিকেই দেখতে পাচ্ছি বাংলাদেশে চলছে বাংলা চোদ্দশো বত্রিশ সালের নববর্ষ উদযাপন। ঢাকায় রমনা বটমূলে সকালে শুরু হয়েছে ছায়ানটের ঐতিহ্যবাহী গান দিয়ে। রাজধানী সহ দেশ জুড়ে মঙ্গল শোভাযাত্রায় অংশ নিয়েছে হাজারো মানুষ। আমরা এই শোভাযাত্রায় জানতে পেরেছি যতটুকু, আমরা চাই শান্তি, উৎসব আর ভালোবাসা ভরা দিন, সব দেশে যেন শান্তি ফিরে আসে। একই পৃথিবীতে একদিকে রক্ত আর অশ্রু, অন্যদিকে গান আর রক্তের উৎসব। এই বিপরীত যেন প্রশ্ন তুলে, কখন ফিরবে শান্তি সবার ঘরে? যুদ্ধ নয়, হোক নববর্ষের বার্তা শান্তি, সহমর্মিতা আর মানবতার। বিশ্বের প্রতিটি কোণে যেন ফিরে আসে নিরাপত্তা আর শান্তি। এই কামনায় শেষ করছি আজকের বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছিলেন জিবিসি বাংলা। শুভ নববর্ষ সকলকে জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে কোনো আর একটি নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।